এখন আবার বলছেন সিঁদুর বেচবেন।
সিঁদুর নিয়ে ওনাকে বলে কি লাভ? সিঁদুরের মর্ম ওনার বোঝার কথাই নয়।
They take sindoor from their husband.
সব মহিলা কি স্বামীদের থেকে সিঁদুর নিয়েছেন? আমার কাছে প্রশ্ন আছে। সব মহিলা কিন্তু আমি যতদূর জানি হ্যাঁ স্বামীদের থেকে সিঁদুর নেননি।
গরু কার আন্ডারে? সেন্ট্রাল।
গরু আমাদের আন্ডারে মানে? এ কথাটা যিনি বলেন তাকে আমি কি করে বলি যে তিনি আমার মুখ্যমন্ত্রী মানুষ? গরু আবার কার আন্ডারে? গরু গোয়ালার আন্ডারে? মহা মুশকিলের কথা। আর যে গরু পাচার করে সেই পাচারকারীর আন্ডারে গরু।
অপারেশন সিন্দুর নামটা দিয়েছিলেন পলিটিক্যালি এটাকে ক্যাচ করবার জন্য।
যাদের সিঁদুর ভালো লাগে না, যাদের বোরখা ভালো লাগে, তাদের স্বাভাবিকভাবে এইসব কথা শুনলে, সিঁদুরের কথা শুনলে তাদের রাগ হয়। লক্ষ্মী ভাণ্ডার তাহলে তো ওই কারণেই নামকরণ। হ্যাঁ, কি যুবশ্রী, পথশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, সব তো নামকরণ তো কোনো কিছুকে আকর্ষিত করার জন্য। সিঁদুর দেখে মেরেছিল, সিঁদুর মুছিয়ে দিয়েছিল, তাই অপারেশন সিঁদুর নাম দিয়েছে।
সিঁদুরটা মা বোনেদের আত্মসম্মান, ইজ্জত।
প্রত্যেক মহিলার আছে ঠিক, একজনের নেই। প্রত্যেক মহিলার সম্মান আছে, একজনের নেই। পশ্চিমবঙ্গে একজনের নেই।
তো আরো একটা
মহিলা হলেই সম্মানীয় হতে হবে, এটা কি ঠিক কথা? তাহলে তারকা রাক্ষসীকেও সম্মান দিতে হবে, শূর্পণখাকেও সম্মান দিতে হবে। একজন মহিলার কোনো সম্মান নেই, কারণ তিনি চোর, তিনি চোরেদের রানী, তিনি হেন কোনো দুর্নীতি নেই যেটা উনি করেননি। ছাব্বিশ হাজারের চাকরিকে মুখ মুছে অম্লান বদনে ঘুরে বেড়াচ্ছেন। হ্যাঁ, তার যিনি অভয়া কাণ্ডের দিন থেকে হ্যাঁ তথ্য প্রমাণ লোপাটে হ্যাঁ একদম উদ্যত অবস্থায় নেমেছিলেন। সব মহিলার সম্মান থাকলে সে একজন মহিলা, যে মহিলা বলেছিলেন সাজানো ঘটনা, তার কোনো সম্মান নেই। যিনি বলেন চোদ্দ বছরের শিশুটা প্রেগনেন্ট ছিল, ধর্ষণ এবং খুন হয়ে যাওয়ার পর, সেই মহিলার কোনো সম্মান নেই বাংলার মানুষের কাছে, কোনো সম্মান নেই।
তো আরো একটা।
মহিলা হলেই সম্মানীয় হতে হবে, এটা কি ঠিক কথা? তাহলে তারকা রাক্ষসীকেও সম্মান দিতে হবে, শূর্পণখাকেও সম্মান দিতে হবে। আমি কারোর সঙ্গে কারোর তুলনা করলাম না, এই বিষয়টা বললাম। সকালবেলা একটা সাধু আর একটা চোর দুজনে গঙ্গার চানে গেছে। সাধুটা চোরটাকে দেখে ভাবছে আরেকজন সাধু, আর চোরটা সাধুকে দেখে ভাবছে আরেকটা চোর। এটা হচ্ছে যে যেমন সে বোঝে তেমন। তার নিয়ে আমি ওনাকে কি বোঝাবো? এটা নিয়ে আমি কি বলবো? সব মহিলা কি স্বামীদের থেকে সিঁদুর নিয়েছেন? আমার কাছে প্রশ্ন আছে। সব মহিলা কিন্তু আমি যতদূর জানি হ্যাঁ স্বামীদের থেকে সিঁদুর নেননি। একথা ওনার দলেরই একজন বিধায়ক, তিনি এখন আর নেই, কদিন আগে মারা গিয়েছেন, তিনি পরিষ্কার ভাষায় বলেছেন সব মহিলা স্বামীর থেকে সিঁদুর নেয়নি।
কিন্তু আন্তর্জাতিক একটা বিষয় নিয়ে যেখানে
ওটা তো ওটা ভাইপো প্রচার করছে আন্তর্জাতিক বিষয় নিয়ে, তাহলে ওটা নিয়ে আমার বলে কি লাভ? ওনার পিসির ভাইপোই আন্তর্জাতিক বাজারে সিঁদুরের অপারেশন সিঁদুরের মূল্য কত সেটা ওনার ভাইপো প্রচার করছেন, আমাকে বলতে হবে না। ভাইপোর উচিত একটা প্রেস বিবৃতি দিয়ে একটা টুইট করে মুখ্যমন্ত্রী যে কথাগুলো বললেন, তার পিসি যে কথাগুলো বললেন, সেই কথাটা সর্বৈব মিথ্যা এ কথা জানানো। নয়তো ভাইপো যে প্রচার করলেন সেই প্রচার নিয়ে মানুষের প্রশ্ন উঠে যাবে। লক্ষ্মী ভাণ্ডার তাহলে তো ওই কারণেই নামকরণ। হ্যাঁ, কি যুবশ্রী, পথশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, সব তো নামকরণ তো কোনো কিছুকে আকর্ষিত করার জন্য। সিঁদুর দেখে মেরেছিল, সিঁদুর মুছিয়ে দিয়েছিল, তাই অপারেশন সিঁদুর নাম দিয়েছে। যাদের সিঁদুর ভালো লাগে না, যাদের বোরখা ভালো লাগে, তাদের স্বাভাবিকভাবে এইসব কথা শুনলে, সিঁদুরের কথা শুনলে তাদের রাগ হয়। উনি বিরাট বীর, হ্যাঁ, উনি বীরাঙ্গনা, বীর বললে আবার জেন্ডার ভুল হয়ে যাবে। আমি বলি, সাহস যদি আপনার থাকে এই নির্বাচনটা আপনি ডেকে দিন, কারণ এই নির্বাচন ডাকার ক্ষমতা আপনার আছে। এই মুহূর্তে এখনো যেহেতু বিধানসভার পিরিয়ড শেষ হয়নি, আপনি একমাত্র ব্যক্তি যিনি চাইলে আপনি এই মুহূর্তে বিধানসভা ভেঙে দিয়ে নির্বাচন করতে পারেন। এবং দেখুন, আমি বলছি তাতে আপনার, আপনি হারবেন এটা নিয়ে কোনো প্রশ্ন নেই। এই যে গোহারা, হ্যাঁ, হারাটা যেটা হবে সেটার থেকে কিছুটা বাঁচবেন, কারণ এরপর প্রাথমিকের রায় বেরোবে, আরও তিরিশ পঁয়ত্রিশ হাজার লোকের চাকরি যাবে। এরপর আপনাকে ডিএ দিতে হবে, ডিএ দিতে হলে লক্ষ্মী ভাণ্ডার দিতে পারবেন না, লক্ষ্মী ভাণ্ডার দিতে হলে ডিএ দিতে পারবেন না, আপনি লেজে গোবরে হয়ে যাবেন। তার থেকে এমনি আপনি গাইছেন বিদায় দাও বিদায় দাও, আমি বলছি তাড়াতাড়ি বিদায় নাও বিদায় নাও, হয়ে গেল।
করে না,
কয়লা সেন্টারের সেন্ট্রালের আন্ডারে এই কথা ঠিক। আমরা তো ওকে কয়লার আন্ডারে নিয়ে প্রশ্ন করিনি, কয়লা চোর বলেছি। গরু আমাদের আন্ডারে মানে? এ কথাটা যিনি বলেন তাকে আমি কি করে বলি যে তিনি আমার মুখ্যমন্ত্রী মানুষ? গরু আবার কার আন্ডারে? গরু গোয়ালার আন্ডারে? মহা মুশকিলের কথা। আর যে গরু পাচার করে সেই পাচারকারীর আন্ডারে গরু। যদি উনি এই কথা বলে থাকেন, আমি এই কথা শুনিনি, আমি ওনার কিছু কোনোটাই শুনিনি। যদি আপনি বলছেন গরু কার আন্ডারে, গরু রাখালের আন্ডারে, গোয়ালার আন্ডারে, আর কি বোকা বোকা কথা।
তিনি তো বলছে যে এগুলো ঢোকাচ্ছে কারা? সেন্ট্রাল ঢোকাচ্ছে, সেন্ট্রাল ওখান থেকে টাকা খাচ্ছে।
ঢোকাবে সেন্ট্রাল, ওনাকে জেলে ঢোকাবে, খুব অপেক্ষা করুন, অল্প কিছুদিনের মধ্যে সেন্ট্রাল ওনাকে জেলেই ঢোকাবে, আর কাউকে ঢোকাতে হবে।
বলছি মুখ্যমন্ত্রীর মুখের ভাষা এরকম, যেখানে প্রধানমন্ত্রী সকাল যখন বৈঠকে বসেছিলেন এবং বার্তা দিচ্ছিলেন তখন তো তার মুখের ভাষা এরকম ছিল না।
এখন ব্যাপারটা শুনুন, আপনাকে একটু আগে বললাম একজন সাধু আর একটা চোরের গল্প, যে যেমন সে তার মুখ থেকে তো তেমন। আপনি যদি হঠাৎ শোনেন যে আচ্ছা এই জগন্নাথ মন্দির হোক বা কালচারাল সেন্টার হোক, যাই হোক, আপনি কি ওটাকে মন্দির বলে মনে করছেন? আপনি মনে করছেন না ওটার মুখ্যমন্ত্রীর রাজনীতি? ওটা ধরুন মুখ্যমন্ত্রী মন থেকে করছেন, তাহলে বলবেন ব্যাটা ঢঙি, এই হিন্দু ভোটের জন্য করছে। এটা যার যেরকম নেচার সে সেরকমই কাজ করবে, এখানে আপনি আমি কিছু করতে পারবো না। আবারও বলেছি, প্রত্যেক মহিলার সম্মান আছে একজনের ছাড়া।
তিনিও তো একজন মহিলা।
আমি তার আমি বলিনি তো তার, আচ্ছা বলছি স্পেসিফিক বলছি, তার কোনো সম্মান নেই। তিনি বাংলায় গরু চোর হিসেবে পরিগণিত, তিনি বাংলায় কয়লা চুরির দায়ে অভিযুক্ত, তার সরকার একশো দিনের টাকা চুরি করেছে, ফাইন দিয়েছে কে? ফাইন তো সরকার দিয়েছে না একশো দিনের টাকার গরমিলের জন্য। তাহলে যদি ফাইন উনি দেন, সরকারের মাথায় যদি উনি থাকেন, তাহলে চোরের দায়িত্ব ওনার। হ্যাঁ, আজকে প্রধানমন্ত্রী আবাস যোজনা বন্ধ হয়েছে কার জন্য? ওনার জন্য। ছাব্বিশ হাজারের চাকরি গেছে স্পেসিফিক কার জন্য? ওনার জন্য। অভয়া ঘটনার পর উনি যে কাজগুলো করেছিলেন, তারপর এই ছাব্বিশ হাজারের যারা চাকরি চুরি হলো, উনি বলেছিলেন আমার জীবন থাকতে, এখনো আছে কেন? কারোর চাকরি যাবে না বলেছিলেন না? তাহলে তো এখন যে কোনো একটা করা উচিত, আগের কথাটা মনে করে অন্য কিছু করা উচিত।
কিন্তু এই যে মোদিকে যে তিনি বারংবার এভাবে কটাক্ষ করছেন, এই নিয়ে।
আসলে এটা হচ্ছে টিভি স্ক্রিন শেয়ারিং, যে সারাদিন মোদি হয়ে থাকলে তো আমি উড়ে যাব বাজার থেকে, তো বাজারে টিকে থাকার জন্য উনি একটা প্রেস কনফারেন্স, সিঁদুর মিঁদুর বলে ঝুলি থেকে ইঁদুর বার করে দিলেন। আপনি বলুন, আপনি আপনার মাকে গিয়ে জিজ্ঞাসা করুন সিঁদুরের অপমান করাটাকে ঠিক? আপনার বাড়িতে যারা আছেন, আপনি একজন নারী, সিঁদুরের সম্মান বোঝেন, পড়ে থাকুন আর এখন অব্দি না পড়ে থাকুন, এটা কি ঠিক? এটা ঠিক কি বেঠিক আমাদের বলতে হবে না উত্তর দিয়ে।